চার তারিখ ছয়টা পঞ্চাশ। মিনার তাঁবুর বাইরের অবস্থা। একটু আগে অনেক গরম ছিল, গরম থাকাতে আমরা কেউ বেরোয়নি, এখন বেরোচ্ছে। এখন তিরিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই যে সব মানুষ মিনার চারিপাশে, এই যে মিনা, এই যে মিনার সব তাঁবুগুলো, এই যে মানুষগুলো সব এখন একটু বের হয়েছে, এইসব বের হয়েছে। সিকিউরিটি অত্যন্ত কঠিন। এমনি দুই লক্ষ উনসত্তর হাজার হাজিকে মানে ইলিগাল পারমিশন নাই বলে তাদেরকে ঢুকতে দেয়নি। মিনা এলাকা এবার অত্যন্ত কঠিন। আমরা কালকে দু ঘন্টা ধরে এসছি, হলো আপনার দু ঘন্টা ধরে এসছি ও কাবা ঘরের পাশ থেকে এই মিনা পর্যন্ত, যা মোটামুটি দশ মিনিট পনেরো মিনিটের রাস্তা। লক্ষ লক্ষ লোকের আসা, তো একটু জাম ছিল, জামের ঘুরাই দিয়েছে রাস্তা, বিভিন্ন ইয়ে করে দিয়েছে। এই হলো তাঁবু, বহু রকম তাঁবু, এই সব মিনার তাঁবু। মিনা থেকে আমরা আবার আজকেই চলে যাব হলো আরাফার উদ্দেশ্যে। মিনা থেকে আরাফার উদ্দেশ্যে চলে যাব এশার নামাজের পরে। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজরের পড়েছি, জোহরের পড়েছি, আসরের পড়েছি, তিন হয়েছে। এখন মাগরিব পড়বো আর এশা পড়বো, পড়ে আমরা চলে যাব হলো সোজা একেবারে আরাফার উদ্দেশ্যে। এই হলো এই যে সুন্দর পাহাড়ের পাশে গ্রিন গাছ, মিনার, চারিপাশে তাঁবু, কত ব্যবস্থা। ওই যে হেলিকপ্টারে সব এ করতেছে সিকিউরিটি, বিভিন্নভাবে দেখে বেড়াচ্ছে এই সব। আর পনেরো মিনিট পরে মাগরিবের নামাজ, পনেরো মিনিট পরে মাগরিবের নামাজ। এখন আবহাওয়াটা আস্তে করে সুন্দর হয়ে গেছে, আবহাওয়াটা এখন অনেক ভালো, তিরিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোনো গরম নাই। বাট একটু আগেই অনেক গরম ছিল। এই হলো এই ক্যাম্প, এটা হলো পাকিস্তানি, এই জায়গাটা পাকিস্তানি আসছে এই ক্যাম্পটাতে, এই একষট্টি বাষট্টিতে পাকিস্তানি আসছে। আচ্ছা, এর পাশেই বাংলাদেশ, পাশেই বাংলাদেশ, বাংলাদেশটা বাংলাদেশ এগুলো সবই অ্যাম্বুলেন্স, রেস্কিউ টিম, বিভিন্ন রকম টিম কাজ করতেছে। সৌদির হজ এবং উমরা মিনিস্ট্রি আছে, ministry of Hajj and Umrah. এই যে সব সিকিউরিটি। আমাদের আমাদেরটা হলো, আমাদের তাঁবুটা একষট্টি বাষট্টিটা আমাদের তাঁবু। এই সব সিকিউরিটি পুলিশ। এই পাশে চারিদিকে যেদিকে তাকাবেন সব এই, এটা হলো, এটাও পাকিস্তানি একশো সতেরো। আমাদেরটা কি হারাই ফেললাম। আমাদেরটা তো আমাদেরটা মনে হয় হারাই ফেলছি। গেট আর একবার দেখি, আর একবার দেখি। একষট্টি বাষট্টি বাষট্টি, এটা তেষট্টি বাষট্টি বাষট্টি তেষট্টি একশো সতেরো। আমাদেরটা তো একটু ইজি ছিল।